বিসমিল্লাহির রহমানির রহিম। ইউটিউব চ্যানেল অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ মনিরুজ্জামান সরকার, সিনিয়র শিক্ষক, জমশেরপুর উচ্চ বিদ্যালয়, কসবা, ব্রাহ্মণবাড়িয়া থেকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা নবম দশম শ্রেণীতে দুই হাজার ছাব্বিশ সালে উত্তীর্ণ হচ্ছ এবং যারা দুই হাজার ছাব্বিশ সালের SSC ও দাখিল পরীক্ষার্থী রয়েছে, তাদের জন্য এই ক্লাসটি বাংলা দ্বিতীয় পত্রের একটি ভাবসম্প্রসারণ। ভাব সম্প্রসারণটা হলো, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন জলসানো রুটি। এই বিখ্যাত উক্তিটি সুকান্ত ভট্টাচার্যের ছাড়পত্র কবিতার একটি অংশ বিশেষ। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, এখানে কি বলা হয়েছে? ক্ষুধার রাজ্যে, অর্থাৎ পেটের ক্ষুধা যদি থাকে তাহলে সেখানে কাব্যের কোনো মূল্য থাকে না, পূর্ণিমার চাঁদও যেন জলসানো রুটির মতো মনে হয়। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, একটি ভাব সম্প্রসারণের তিনটি অংশ, একটি মূল ভাব, দ্বিতীয়টি সম্প্রসারিত ভাব, তৃতীয়টি হলো মন্তব্য। আমরা ক্রমান্বয়ে আলোচনা করব। প্রথম মন্তব্য মূল ভাব। মূল ভাব আমরা লিখেছি, জীবনে ক্ষুধা যখন সর্বাপেক্ষা প্রবল হয়ে দেখা দেয় তখন মানুষের জীবন হয়ে ওঠে অতিষ্ঠ, তার কাছে স্নেহ মমতা মূল্যহীন হয়ে যায়, ক্লান্তি হতাশার করাল গ্রাসে নিপতিত হয়, কাব্যিক সুধাপান করা নিরর্থক মনে করে সে। অর্থাৎ যখন মানুষের পেটের ক্ষুধা থাকে তার জীবনে সুন্দরকে অসুন্দর মনে হয়, ক্লান্তি হতাশায় করাল গ্রাস তাকে নিবেদিত করে, এমনকি কাব্যিক সুধাও তার কাছে সুন্দর মনে হয় না, তখন তাকে তার কাছে সেটা অসুন্দর মনে হয়। আর সেজন্য কবি বলেছেন, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন জলসানো রুটি। প্রিয় ভিউয়ার্স বিন্দু, তারপরের অংশটা হচ্ছে সম্প্রসারিত ভাব। সম্প্রসারিত ভাবটা আমরা এইভাবে লিখেছি, সুন্দরভাবে বেঁচে থাকার স্বপ্ন স্বাদ থাকে প্রতিটি মানুষের। প্রকৃতপক্ষে বা বস্তুতপক্ষে অধিকাংশ মানুষ তার সম্পূর্ণরূপভাবে স্বপ্ন সৌধ নির্মাণ করতে সক্ষম নয়। মানুষের চাহিদা ফুরন্ত, এই চাহিদা মেটাতে অনেক কঠিন পরিস্থিতির মধ্যে দিনাতিপাত করতে হয়, এমনকি জীবন বাঁচানোর ন্যূনতম আয়ের সংস্থানটুকু তার অবশিষ্ট থাকে না। মৌলিক অধিকারের মধ্যে অন্যতম হচ্ছে ক্ষুধা নিবারণ বা ক্ষুধা নিবারণ।
ক্ষুধা মেটানো। মানুষের জীবন ক্ষুধার যন্ত্রণায় মর্মপীড়াদায়ক ও ভয়ঙ্কর। প্রিয় ভিউয়ার্স বৃন্দ, সম্প্রসারিত ভাবের এই অংশে আমরা লিখেছি, মানুষের স্বপ্ন স্বাদ থাকে সুন্দরভাবে বেঁচে থাকার, কিন্তু সেই সুন্দরভাবে বেঁচে থাকার স্বাদটুকু ধ্বংস হয়ে যায় যখন তার অর্থনৈতিক সংকট প্রবলভাবে দেখা দেয়। প্রিয় ভিউয়ার্স বৃন্দ, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে পরবর্তী অংশটা আমরা আলোচনা করতে যাচ্ছি। মানুষের তীব্র ক্ষুধা মেটানোর জন্য দিশাহারা দেহ রক্ষার তাগিদে মানুষের প্রাথমিক কাজ, দেহের জৈবিক প্রয়োজন অনস্বীকার্য, তাকে মেটাতে পারলেই মননের উৎকর্ষ সাধন করার জন্য মানুষ ব্যাকুল হয়ে থাকে। কিন্তু বাস্তব জীবনের সমস্যা বিক্ষুব্ধ পরিস্থিতি রূঢ়ভাবে দেখা দেয়, তখন জীবনকে অতিষ্ঠ করে তোলে, ফলে সুন্দরকে মানুষ অসুন্দর বলে বিবেচনা করে। তাছাড়া একটানা আর্থিক সংকট স্বাভাবিক সৌন্দর্য চেতনাও বিলুপ্ত হয়ে যায়। সেজন্য ক্ষুধা নিপীড়িত জগতে চাঁদের কমনীয় কান্তিময় রূপ সৌন্দর্য অপেক্ষা ক্ষুধা মেটানোর সামান্যতম খাদ্যের মূল্য অনেক বেশি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন ভিডিওটি দেখছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। তারপরে লক্ষ্য করো, অভুক্ত মানুষ তার নিজের জীবন বাঁচানোর জন্য হস্ত দন্ত হয়ে ওঠে, অর্থাৎ ব্যতিগ্রস্ত হয়ে ওঠে যখন তার মধ্যে জীবনের বাঁচানোর তাগিদ হয়ে যায়। জীবন বাঁচাতে না পারলে আনন্দ, সুখ, সুন্দর বিলাসিতা দিয়ে কি হবে? জীবন তো ব্যস্ত না, জীবনকে বাঁচাতে হলে চাই ক্ষুধা নিবারণ করা। সেই বিশেষ মুহূর্তে চাঁদের সৌন্দর্য ম্লান হয়ে যায় একখানা জলছানো রুটির মতো। এইটা হলো এই ভাব সম্প্রসারণের সম্প্রসারিত ভাব। তারপরে আমরা লিখেছি মন্তব্যটা এইভাবে। মন্তব্য: দরিদ্র মানুষের জীবন চরম হতাশার চূড়াবালিতে নিষ্পৃষ্ট। সুন্দরের প্রতি গভীর রজনীর স্নিগ্ধময়তা, চাঁদের কাব্যিক মনোলোভা কল্লোল তার কাছে ফেলনা রুটির সমতুল্য নয়। অভাবের কাছে সবকিছু নিরানন্দ। তাই কবি বলছে বলতে চেয়েছেন, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্নিমার চাঁদ যেন জলছানো রুটি। প্রিয় ভিউয়ার্স বৃন্দ, এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুই হাজার ছাব্বিশ সালের SSC পরীক্ষা এবং দাখিল পরীক্ষার্থীদের জন্য এই ভাব সম্প্রসারণটা আসার সম্ভাবনা প্রায় একশো পার্সেন্ট। এই ভাব সম্প্রসারণটা অনেকবার এসেছে, সেটা হলো ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময় পূর্নিমার চাঁদ যেন ঝলসানো রুটি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করবে, এই কামনা করে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।